আসসালামু আলাইকুম। 10 মিনিটস মাদ্রাসায় আপনাকে স্বাগতম। আজ আমরা পড়ব নুন সাকিনের এদগামে বেলাগুন্না। তো আমরা জানি যে এদগাম দুই প্রকার, এদগামে বাগুন্না, এদগামে বেলাগুন্না। এদগামে বাগুন্নার হরফ চারটি, ইয়া, মিম, ওয়াও, নুন, এবং ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র আলাম। তো আজকে আমরা র আলাম নিয়ে পড়ব। যেহেতু দুইটাই হরফ তাই আমি লিখলাম না। ঈদগামে বেলাগুন্নার হরফ দুইটি, র আলাম, নুন সাকিন ও তানবিনের পরে
নুন সাকিন ও তানবিনের পরে
ঈদগামে বেলাগুন্নার দুই হরফের কোন হরফ আসিলে
ইদগামে বেলাগুন্নার দুই হরফের কোনো হরফ আসিলে
ওই নুন সাকিন ও তানবিনকে
ওই নুন সাকিন ও তানবিনকে
গুন্না ছাড়া মিলাইয়া পড়িতে হয়।
গুন্নাহ ছাড়া মিলাইয়া পড়িতে হয়।
যেমন
যেমন
এখানে ছিল হামজা নুন জবর আন, হবে হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল।
হামজা লাম জবর আল,
এটা কিন্তু আবার এদগামে বাগুন্না, আমরা শুধু এটা পড়ছি। হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই,
লাম ইয়া জবর লাই, আল্লাই,
আল্লাই,
ইয়া কফ জবর ইয়াক,
ইয়া কফ জবর ইয়াক, দাল জের দি, র জবর র,
দাল জের দি, র জবর র, ইয়াকদির,
ইয়াকদির,
আল্লাই ইয়াকদির।
আল্লাই ইয়াকদির।
আবার এখানে আছে মিম নুন জের মিন, র বা জবর রব, বা জের বি, হা মিম জের হিম, মিন রব্বিহিম। এখানে আমরা কি পড়ব? মিম র জের মির,
মিম র জের মির,
র বা জবর রব,
র বা জবর রব,
মির রব, বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম।
মির রব, বা জের বি, হা মিম জের হিম, মির রব্বিহিম।
এখানে আছে মিম নুন জের মিন, লাম জবর লা, মিন লা। এখানে আমরা কি পড়ব? মিম লাম জের মিল,
মিম লাম জের মিল, লাম জবর লা, মিল্লা,
লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন,
দাল নুন পেশ দুন, হা পেশ হু, দুন হু,
হা পেশ হু, দুন হু, মিল্লা দুন হু।
মিল্লা দুন হু।
এখানে আছে আন রাআহু, এখানে কি হবে? হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ,
হামজা র জবর আও, র জবর র, আর র, হামজা খারা জবর আ, হা পেশ হু,
হা পেশ হু, আর র আহু।
আর র আহু।
এখানে আছে হুদান লিল মুত্তাকিন, এখানে কি হবে? হাফেজ হু,
হাফেজ হু,
দাল লাম দুই জবর দাল,
দাল লাম দুই জবর দাল, হুদাল, লাম লাম জের লিল, হুদাল লিল,
হুদাল, লাম লাম জের লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, ওয়াফিয়া জের কি,
মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা, ওয়াফিয়া জের কি, নুন জবর না,
নুন জবর না, মুত্তাকিনা।
মুত্তাকিনা।
আমরা ভালোভাবে বোঝার জন্য অন্য একটি কায়দা থেকে আরো কিছু উদাহরণ পড়ছি। এখানে আছে রউফুন রহিম, হবে কি রউফুর রহিম। র জবর র, হামজা পেশ উ,
র জবর র, হামজা পেশ উ,
র উ, ফা র দুই পেশ ফুর,
র উ, ফা র দুই পেশ ফুর,
রউফুর,
র উ ফুর, র জবর র,
র জবর র, হায়াজের হি, মিম দুই পেশ মুন, রহিমুন,
হায়াজের হি, মিম দুই পেশ মুন, রহিমুন,
রউফুর রহিম।
রউফুর রহিম।
তারপর এখানে আছে ঈশাতিন রাদিয়া, হবে ঈশাতির রাদিয়া। আইনিয়াজের ই, শিন জবর শা,
আইনিয়াজের ই, শিন জবর শা,
ঈশা,
ঈশা,
তা র দুই জের তীর,
তা র দুই জের তীর,
ঈশাতির,
ঈশাতির,
র আলিফ জবর র,
র আলিফ জবর র,
দদ জের দি,
দদ জের দি,
র দি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, র দিয়া তিন,
র দি, ইয়া জবর ইয়া, তা দুই জের তিন, রাদিয়াতিন,
ঈশাতির রাদিয়া।
ঈশাতির রাদিয়া।
মিম রাজের মির, রা বা জবর রব,
মিম রাজের মির, রা বা জবর রব, বাজের বি, কাব জবর কা,
বাজের বি, কাব জবর কা, মির রব্বিকা।
মির রব্বিকা,
এখানে আছে কুল্লুন লাহু, হবে কি কুল্লুল্লাহু। কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল,
কুল্লুল্লাহু, কাফ লাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল,
কুল্লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, কুল্লুল্লাহু।
কুল্লুল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, কুল্লুল্লাহু।
মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন,
মিম লামজের মিল, লাম জবর লা, মিল্লা, দাল নুন পেশ দুন,
মিল্লাদুন, নুন আলিফ জবর না,
মিল্লাদুন, নুন আলিফ জবর না,
মিল্লাদুন্না।
মিল্লাদুন্না।
এখানে একটা কায়দা রয়েছে যে নুনে এবং মিমে যদি কখনো তাসদিদ থাকে তাহলে এখানে গুন্না করতে হবে, আর এটা অজীব গুন্না।
জি,
এ সম্পর্কে ইনশাআল্লাহ সামনে আলোচনা করব। মিল্লাদুন্না,
মিল্লাদুন্না।
মিম সা জবর মাস,
মিম সা জবর মাস,
ওয়াও লাম দুই জবর ওয়াল,
ওয়াও লাম দুই জবর ওয়াল,
মাস ওয়াল, লাম জবর লা, হা মিম পেশ হুম, মাস ওয়াল্লাহুম।
মাস ওয়াল, লাম জবর লা, হামিম পেশ হুম, মাস ওয়াল্লাহুম।
সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহুল আযীম।